Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ সকাল থেকে শরীরটা অতটা ভালো লাগছিল না, এই জন্য মানে অফিস যাইনি, তো ছুটি করেছি। আর তরুণও ছুটি করেছে আজকে। তো অনেক দিন পর আবার এইভাবে তোমাদের সাথে সামনে আসলাম, তোমাদের সাথে এইভাবে ভিডিও আর কি শেয়ার করছি তো রান্নাঘর থেকে। তো সকালবেলা উঠে যেন চা বসিয়ে দিয়েছি, তুর্য স্কুল চলে গেছে, তুর্যকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর এখন চা করছি, দুজন মিলে একসাথে বসে চা খাবো। তো চলো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝেই গেছো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো সাথে থাকো। কেন ওঠো, জানো বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি যাবো স্নান করতে। আর তুর্যর স্কুল ছুটি হয়ে গেছে, ও হচ্ছে এসে মার কাছে থাকবে, মা ওকে রেডি করতে থাকবে, আর আমরা ওইদিকে রেডি সেডি হয়ে একেবারে চলে যাব। তো তারপরে তুর্যকে আমি খাওয়াবো ওখানে গিয়ে, খাইয়ে বেরিয়ে পড়বো। মানে রেডি করা মানে তুর্যকে স্নান টান করিয়ে মা রেডি করতে থাকবে, ততক্ষণে আমারও এইদিকে সমস্ত কাজ হয়ে যাবে, স্নান টান রেডি আমিও হয়ে যাবো। আর তরুণকে খেতে দিয়ে দিয়েছি, তরুণ বলছে আমি একবারে খেয়েই যাই গিয়ে, ঠিক আছে। তো সমস্ত কিছু তো আছেই, তো অফিসে গেলে তো ভাত তরকারি নিয়েই যেত, তো সেগুলো তো আছেই, তুমি খেয়েই নাও। তো বলছে আমি খেয়েই যাবো। আর আমি হচ্ছে মা বললো যে আমার সাথে তুই একটুখানি খাবি, ঠিক আছে। তাই জন্য আমি আর খেলাম না, আমি মার সাথে গিয়েই খাবো আর তুর্যকে খাওয়াবো ওখানে, তারপরে বেরিয়ে পড়বো আমরা। তরুণকে দিয়েছি ভাত, এখানে পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছে মা, ভাত পটল সয়াবিনের তরকারি, এখানে কচুর শাক ছোলা দিয়ে করেছে নিরামিষ করে। আর তরুণের ফেভারিট এখানে আমডাল আর হচ্ছে তোমার কাতলা মাছ। এইগুলো টিফিন নিয়ে যেত, তারপরে তো যায়নি আর, সেজন্য তো এখনই খেয়ে যাবে একেবারে। এ না খেয়ে নাও, আমি স্নানে যাই।
হুম।
ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই আজকে কোয়াড সেটটা পরলাম, এই কোয়াড সেটটা ব্যাগ নিয়ে নিয়েছি। এটার মধ্যে তুর্যর দু সেট জামা কাপড় আছে, এই জন্য না আমার ছোটো ব্যাগ কখনোই এখন হয় না, সব সময় বড় ব্যাগ নিতে হয়। তো এই ব্যাগগুলো খুব ইউজফুল আমার, এটা আর ব্লু কালারেরটা। তো ফাইনালি রেডি, চলো বেরিয়ে পড়ি, ওই বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। চলো
সাইকেল যাচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, আর মা আর তুর্য ওরা চলে গেছে টোটো করে, টোটো করে স্টেশন গেছে, আর আমি আর তরুণ সাইকেলে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তরুণ তো খেয়েই নিয়েছে, আর আমি মার কাছে এসে খেলাম, তুর্যকে খাওয়ালাম। ওই জন্য ওই বাড়িতে গিয়ে আর ভিডিও করতে পারিনি, গিয়ে একদম তাড়াতাড়ি মা স্নান টান করিয়ে রেখেছিলো, আমি খাইয়ে দিয়েছি ফটাফট। তো এই এখন বেরিয়ে পড়েছি।
এ
প্যান্টালুন্সে যাবে ও,
platform number 1A।
বলছে প্যান্টালুন্সে যাবো আর মালাবারে যাবো। ও মা বলছে প্যান্টালুন্সে যাবো আর মালাবারে যাবো।
122 down Naihati Ballygunge local 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
raincoat পরে এসছে dress করার পর।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 30122 down Naihati Ballygunge local कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 4 पर आ रही है। May I have your attention please? Train Naihati Ballygunge local is
জুতোটা তোর ব্যাগে নে তো, আমি
দাঁড়,
arriving on platform number
রেনকোটটা ছাতা
মা এই শাড়িটা পরেছে আজকে।
আমাকে ডাক দিলে না তো,
দাঁড়া,
গাড়িতে উঠে জায়গা পেয়ে তুমি
টাইম বাজার এখানে।
হ্যাঁ
রাস্তাঘাটে দেখো, রাস্তাঘাটে আদর।
ট্রেন ঢুকছে কিন্তু।
ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নে দাদা দাদা নে।
এনে ড্রেস চেঞ্জ করুন।
কি জ্বালান জ্বালাচ্ছে
আলু ভরে দেই না,
আলু দিয়ে দিয়েছি এখানে,
টক জল দিয়ে আলু ভরে।
ব্যাস হয়ে গেল আমার।
আর দেবে না, এবার রাগ করবে, এবার রাগ করছে।
লস, লস, পুরো লস। না, এইসব করতে পারছে না, এগুলো করবে না শোনা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3 1।
তো এই ট্রেন ঢুকলো, তখন বললাম, তখন অন্য লাইনে ট্রেন আসছিল, সেই জন্য আমরা আলু কাবলি কিনে আবার আলু কাবলি খাওয়া শুরু করে দিয়েছি। তুর্যও নিয়েছে আলু কাবলি, ওর ড্রেসটাও চেঞ্জ করে দিলাম।
নিয়ে নে, পড়ে যাবে।
এই দমদম দাঁড়িয়েছে কি গো? ওই
কাটিনি
এই যে সিট দমদমে খালি হয়ে গেছে। ওর নাকি এখন জানলার সামনে বসে ঠান্ডা লাগছে।
রেটটা মারলে পরে হাতে কি এগুলো?
মা আর আমি এদিকে পাশাপাশি সিট পেয়েছি। আমরা এখন শিয়ালদায় নেমে গেছি, এই ট্রেন পৌঁছালো। আর তুর্য হচ্ছে বাবার কোলে। এই হাঁট না রে মাম, হাঁট না, এখানে শুকনো তো ওয়েদার। হাঁটো হাঁটো না মামা, হাঁট মামা হাঁট। বলে কি জল আছে, বলে কি জল আছে এখানে দেখ।
দুজন একসঙ্গে গেল।
না একদম চলবে না।
যাবো এখন ক্যামাক স্ট্রিট মালাবার যেহেতু, তো এখান থেকেই আমরা সবসময় ট্যাক্সি ধরি, ইয়াত্রী সাথী থেকে, ইয়াত্রী সাথী থেকে ট্যাক্সি ধরবো। লাস্ট কে
दे दीजिए ना हमको, खबरें नहीं होगा।
তুমি বসো নাকি ছেলেকে নিয়ে পিছনে, আমি সামনে বসে যাই? হ্যাঁ কেন ঘুমাবে তো, যাও যাও, আমি সামনে বসে যাচ্ছি। সর, এটা কি করবো?
দাও আমাকে দিয়ে দাও। তুই মামার সাথে বলো সামনে
ঠিক আছে ধরো।
পারবে ওকে নিয়ে সামনে?
হ্যাঁ হ্যাঁ
নামাবে মালাবারের দিকে,
হ্যাঁ, আজকে আমার ইয়ের দিকে না, মালাবারের দিকে নামাবে, ওই দিকটা।
মালাবারের দিকে নামাবে।
হ্যাঁ হুম,
এদিকে আয়, এদিকে আয়।
লাগিয়ে নিচ্ছি।
কত? 142 না?
হুম,
বাবা এখানে ছাতা রাখি।
দাও ছাতাগুলো দাও, দাও।
এই যে
কয় কি আওয়াজ হচ্ছে? তোমার বসে গেছে, এই যে পাকামি করছে পিছনে বসে।
আরামে খাও।
তিনজন, ওনারা তিনজন পিছনে বসেছে।
কি উঠছে বাবা। এই না এটা রাখো তো,
জল কি হলো?
এটা শেষ হয়ে গেছে।
তুমি বসো, তুমি বসো যেখানে বসেছিলে, পাপা আসছে না।
এই তো।
তুমি শোনা বসো তোমার।
না না না,
তাহলে তো আসবেই না। এই যে সোনাকে, সোনাকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ কোন পাশে? ঠিক আছে ঠিক আছে, কেন যেখানে বসতে চাইছে বসুক।
দাঁড়াও।
ওরে দরজা ঠিক মতন আটকানো হয়নি, পড়ে যাবি। কানাই দরজাটা ঠিক করে আটকা।
আটকে দি।
কি অস্থির হচ্ছে, কি এত অস্থির অস্থির ভাব, কি করবে ও বুঝতে পারে না, কি করবে বুঝতে পারে না।
অটো ডুবে না।
আরে তুই পড়ে যাবি, যদি বাই চান্স যদি গেট খোলা থাকে পড়ে যাবি।
একবার এদিকে এবার সেদিক।
দেখো না এগুলো দেখো, এই যে এটা কি বলো, ওয়াই চিকেন। তুমি যে চিকেন খাও এটা wow chicken।
Wow chicken, wow chicken,
ওই যে
wow momo যে সেই।
ওখানে যায় না পাপা।
আসবি?
দা তুই না মোবাইলটা রাখো, ওকে তোলো। আগলা স্টেশন শিয়ালদা
প্ল্যাটফর্ম ডাইনে তরফ।
বাই তারা।
ট্যাক্সিতে আনন্দ করতে করতে আমরা কিন্তু অবশেষে ক্যামা স্ট্রিট পৌঁছে গেলাম। আর যার উদ্দেশ্যে এসছি এত দিনের আর কি, কবে থেকে আমার এই ইচ্ছাটা পূরণ করার ইচ্ছা ছিল কিন্তু হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে ইচ্ছাটা পূরণ হতে চলেছে। আমরা কিন্তু চলে এসেছি মালাবারের ক্যামা স্ট্রিটে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার সমানে তো বৃষ্টি হয়েই যাচ্ছিলো কদিন, জানোই তো তোমরা। তো ফাইনালি আমরা কিন্তু ঢুকছি আর আজ আমার খুব আনন্দ হচ্ছে, কারণ মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না কারণ কি কি কারণ, মানে ভিতর থেকে খুব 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 আনন্দ হচ্ছিল। তো মাকে একটা জিনিস দিতে পারছি, এটা একটা বিশাল বিশাল আনন্দ আমার কাছে, কারণ সেরকম তো মানে কিছুই দিতে পারি না বলো। তো ফাইনালি আজ হচ্ছে দিতে পারছি আর মানে আমার ইচ্ছা পূরণ হচ্ছে। তো দেখতে থাকো কি নিচ্ছি আর কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল থেকে তোমাদের কাছে আর বলে আসা হয়নি যে আমি কোথায় যাচ্ছি, সব মানে ভিডিও করছি, যাবো যাবো বলছি, কিন্তু কোথায় যাচ্ছি আর বলা হয়নি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, মানে প্রথমে ভিডিও শুরুর আগেই যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু মালাবারে চলে এসেছি। আর এখানে সমস্ত আংটি আর কি দেখাচ্ছে, যে আংটিটা বলে এসেছিলাম তো সেটা নিইনি জানো তো, তার থেকেও ভালো মানে আরও অন্য পছন্দ হয়েছে। আর তখন আমার স্যালারিও হয়ে গেছিলো, সেই জন্য হাতে টাকাও ছিল, তো আরও ভালো আর কি আংটি নিয়েছি। খুব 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 সুন্দর হয়েছে আংটিটা, তোমরা দেখে বলো যে কেমন হয়েছে। এখানে আমাদের আরও মানে অনেক ডিজাইন দেখাচ্ছিল। আর এখানে স্টকের তো মানে কি বলবো, এত অফুরন্ত স্টক আর এত সুন্দর সুন্দর ডিজাইন, কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছি না। তো তারপরে আমরা আসার সাথে সাথেই কফি দিল। তুর্য বলে আমিও কফি খাবো, আমিও কফি খাবো, তো ও খায়নি, ওরকম বলে ও চা খাবো কফি খাবো, কিছুই খায় না আর কি। তো আমরা এখন কফি টফি খেয়ে তারপরে ফাইনালি কিন্তু আমরা জিনিসটা মানে নেবো আর কি। পছন্দ মোটামুটি দেখাচ্ছে, কিছু কিছু অনেকগুলো সাইড করে রেখেছি, তার মধ্যে থেকে যেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটাই কিন্তু আমরা নিয়েছি। তো এখানে তো পার্টিকুলার একটা একটা করে জিনিস ভালো করে ডিজাইন আর কি ভিডিও করা তো যায় না, ভিডিও করার ওরকমভাবে অ্যালাউ নেই, কিন্তু তাও আমাকে দেয়, যেহেতু আমি সবসময় আসি, তাও আমাকে কিছু সেরকম বলে না, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও করার নিয়ম নেই এরকমভাবে। তো দেখো আমি কতগুলো ডিজাইন দেখাচ্ছি আংটির। এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন ছিল, আর সমস্ত কিছু কিন্তু রিয়েল চুড়ি পান্না সমস্ত পাথর দিয়ে আর কি ছিল। এখানে কিন্তু সমস্ত এগুলো রিয়েল।
তো আমাদেরও এরকম টাইপেরই আর কি পছন্দ হয়েছে, রিয়েল দিয়ে, যেগুলো রিয়েল পাথর দিয়ে করা। আর আমার মার অনেক দিনেরই চুনি পান্নার আংটি মানে পছন্দ ছিল, মানে সোনার মধ্যে পাথর থাকবে, এরকম রিয়েল চুনি বা পান্না থাকবে, দিয়ে ডিজাইন থাকবে, ওরকম আর কি মার অনেক দিনেরই ইচ্ছা ছিল। তো ইচ্ছাটাও মারও পূরণ হয়েছে। আর আমার তো বলতে পারো আমার ইচ্ছা সব থেকে আমার ইচ্ছা পূরণ হচ্ছে। আমার যে আজকে কি আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। একদম নিজের টাকায় মা বাবাকে কিছু দেওয়ার মধ্যে আনন্দ, এটা আলাদাই আনন্দ। তো মাকে বললাম খুশি, মা বলছে ভীষণ খুশি।
পছন্দ হয়েছে? আচ্ছা চলো। আমাদের কেনাকাটি কমপ্লিট। এই যে সোনা ঘুমিয়ে পড়েছে।
ওকে ধরো না।
হ্যাঁ সোনা ঘুমিয়ে পড়েছে। যাও ওকে ধরি, ও
বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল তো তাই জন্য।
মালাবার থেকে বেরিয়ে পড়লাম, এখন ট্যাক্সি ধরবো, যাবো শিয়ালদা। কই মা কই?
খাবি তো?
মালাবারের কাজ তো কমপ্লিট, কেনাকাটি কমপ্লিট। এখন আমরা যাচ্ছি প্যান্টালুন্সে। এই যে প্যান্টালুন্সে চলে এসেছি, প্যান্টালুন্সে ঢুকবো। এই যে চলো।
আমি তুমি যাও, আমার ভালো লাগবে।
হ্যাঁ প্যান্টালুন্স, চলো চলো চলো, আসো আসো। আরে তুমি আসো, ও আনন্দ করে বেশি ভালো। আয় আয়, এখানটা এখানটা পিছনটা দাও। আমার ভালো লাগছে, ভালো লাগছে না? আমার তো ভালোই লাগছে। করেছি, ও সেটা চয়েস করেছে, আমি যেটা চয়েস করেছি ও সেটা চয়েস করেছে। নিয়ে গিয়ে হচ্ছে হচ্ছে নিজের জিনিস নিজে পছন্দ করে এখন।
দুটো দড়ি ধরো।
দুটো দড়ি ধরতে হবে।
তুমি শপিং করেছো? তুমি করলে? আচ্ছা তুমি ধরো।
কি ধরেছে ওর?
এই তুই ধরবি না, ও কিনবে।
আচ্ছা আমি আর ধরবো না।
এখানে মা হচ্ছে তরুণ, বাবা আর তুর্যর পুজোর ড্রেস আর কি কিনে দিচ্ছে একেবারে। এসছি যখন প্যান্টালুন্সে, আর ক্যামা স্ট্রিটের প্যান্টালুন্সে না বেশি স্টাইলিশ স্টাইলিশ ড্রেস পাওয়া যায়, মানে বেশি সুন্দর সুন্দর আর কি। এই প্যান্টালুন্সটায় স্টকটা বেশি ভালো, তো সেজন্য তিনটে ছেলেরই মানে বাবার জন্য, তরুণের জন্য আর তুর্যর জন্য মা সমস্ত পুজোর ড্রেস কিনে দিচ্ছে। তরুণের এই যে এই প্যান্টগুলো কিনে দিয়েছে, মানে কাপড়ের প্যান্ট, যেগুলো হচ্ছে মানে পরবর্তীকালে অফিস পরেও যেতে পারবে, ফর্মাল প্যান্ট। আর তার সাথে শার্ট কিনে দিয়েছে, তিনখানা প্যান্ট তিনখানা শার্ট কিনে দিয়েছে, অনেক কিছু কিনে দিয়েছে। বাবাকেও দিয়েছে, তারপরে তুর্যকেও দিয়েছে, আর আমাকেও বলছিল, কিন্তু আমার সেরকম ভালো লাগছিল না বলে আমি আর নিইনি। তোমাদের বলতে ভুলে গেছি যে মালাবার থেকে মা কিন্তু একটা মান্থলি স্কিমও করেছে, আমি আর করিনি এবার, এবার মাই করেছে মান্থলি স্কিম। তো মা হচ্ছে মান্থলি স্কিমটা করেছে স্পেশালি তুর্যর জন্য। তুর্যর এর পরের বছর 5 বছর হবে, তো তখন তুর্যকে একটা কিছু দেবে বলে তো এখান থেকে কিন্তু মান্থলি স্কিম করে গেল। বললো পয়সাটাও মানে টাকাটাও জমে যাবে দেখতে দেখতে বছরে, আর একবারে যদি দেবো ভাবো তখন মানে তখন খুব গায়ে লাগবে আর কি। তো সেজন্য মান্থলি স্কিম করলে টাকাটাও জমে যাবে, অতটা গায়েও লাগবে না। তো তারপরে তুর্য কিন্তু মালাবারেই ঘুমিয়ে পড়ছিল, যেই প্যান্টালুন্সে যাব বলে তখন মানে উঠে গেছিলো, আবার কিন্তু ট্যাক্সিতে এখন ঘুমিয়ে পড়েছে এখানে। আর মা সামনে বসেছে, আমি তরুণ আর তুর্য পিছনে বসেছি। তো এই যে আমার তো আজকে খুব আনন্দ হচ্ছে, ওদেরও পুজোর শপিং হলো, আর আমারও হচ্ছে মার সেই জামাই ষষ্ঠীর গিফটটা আজকে দেওয়া হলো। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে আমি কি নিলাম আর মার আংটিটা কেমন হয়েছে। কি নিলাম তো তোমাদের আগেই বলেছি যে আংটি দেবো, তো মানে কি ডিজাইন আর কি নিলাম সেটাই আর কি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো আমরা কিন্তু ট্যাক্সি করে শিয়ালদা চলে এসেছি, আর শিয়ালদাটা এত সুন্দর লাগে না রাত্রিবেলা শিয়ালদা, কি বলবো। তো তারপরে কিন্তু তুর্য ঘুম থেকে উঠে গেছে, আর তারপরে দেখো এখন একটু ফ্রেশ লাগছে। ওই ট্যাক্সিটুকু একটু ঘুমিয়েছিল, মালাবাড়ি একটু ঘুমিয়েছিল, তারপরে আবার প্যান্টালুন্সে উঠে গেছিলো, আবার ট্যাক্সিতে আবার একটুখানি শুয়েছিল আর কি। বেশি ঘুম হয়নি আজকেও, দুপুরের ঘুমটা মানে নষ্ট হয়ে গেল। তো চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ট্রেন না ভীষণ ফাঁকা ছিল, আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা স্টেশন ছেড়ে দিয়েছে, ট্রেন ভীষণই ফাঁকা।
ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। এত রাতেই প্রথম, আমরা প্রথম লাইফে প্রথম এই এত রাতে আমরা এরকম লোকাল ট্রেন ধরে যাচ্ছি।
আসলে দেরিতে বেরিয়েছি তো, দুপুরে খাওয়া দাওয়া
দেরিতে বেরিয়েছি আজকে, অনেক দেরিতে বেরিয়েছি।
করেছি, কিন্তু সব কাজ ভালো মতন হয়েছে, প্রত্যেকটা কাজ যা যা ভেবে এসেছিলাম প্রতিটা কাজ ভালো।
হ্যাঁ।
আজ হচ্ছে তার পরের দিন, এটা কিন্তু যেদিন আমরা মালাবার গেছিলাম সেদিন না, তার পরের দিন। তো সেদিন এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটা শরীর খারাপ করছিল। তো এটা হচ্ছে পরের দিন, আর এটা হচ্ছে মামুনি পিসিদের বাড়িতে। মামুনি পিসি বলেছিল দেখাতে, বারবার বলেছিল যে জুই দেখাবি কিন্তু, আমি যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। তো মা হচ্ছে আনন্দ করে মামুনি পিসিকে দেখাতে নিয়ে এসছে মার গিফট। তো চলো মামুনি পিসিও দেখুক আর তোমরাও দেখতে থাকো। তো মানে চলো এবার ওপেন করা যাক, আনবক্সিং করা যাক। খুব সুন্দর এটা, এই বক্সের ভিতরে আবার আরেকটা বক্স দিয়েছে, জানো না কত সুন্দর প্যাকিং করে দিয়েছে। তো জিনিসটাও যেরকম সুন্দর, মালাবারের ব্যবহারও সুন্দর সব স্টাফদের, তেমনি তোমার প্যাকিংও সুন্দর। তো চলো এবার দেখা যাক তোমাদের পছন্দ হয় কি না। তো চলো ক্লোজ থেকে সামনে থেকে ভালো করে দেখাই।
চলো ভালো করে দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করো যে তোমাদের কীরকম পছন্দ হলো। আর এই আংটির মধ্যে চারিদিকে যে তোমরা পাথরটা দেখছো, এটা কিন্তু রিয়েল চুনি, রিয়েল চুনি, আর মাঝখানে একটা ব্লু জারকন দেওয়া রয়েছে। একদম এগুলো কিন্তু অরিজিনাল, তার সাথে সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। মানে মা পরে যদি কখনো সেলও করতে যায় এই পাথরগুলোরও ভ্যালু পাবে, মানে যেহেতু পাথরগুলো অরিজিনাল। তো এই দেখো কত সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা হচ্ছে দুবাই স্টাইলের, এটাকে কি ডিজাইন জানি বললো আমার এখন মনে পড়ছে না, তো তখন বলেছিল এই যে দেখছো না এরকম ঝিরি ঝিরি ছিলা ছিলা এরকম দাগ দাগ, তো এইটা হচ্ছে দুবাইয়ের সমস্ত আর কি সোনার জিনিসে কিন্তু এই ডিজাইনটা থাকে। সমস্ত জুয়েলারিতে দেখবে, নেকলেস বলো আংটি বলো, ওইগুলোতে কিন্তু এই ডিজাইনটা থাকে। এটাকে কি একটা জানি ডিজাইন বলেছে যে ফুলটার মধ্যে যে এই দাগ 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 ঝিরি ঝিরি রয়েছে, তো এরকম ফুল, তার উপরে আর একটা ফুল, আর তার সাইডের আংটির সাইডটাও ভীষণ সুন্দর, ওরকম জালি জালি করা রয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। আর এই হচ্ছে তোমার আংটির হচ্ছে, ও এই মানে এই জুয়েলারিটাকে প্রিসিয়া বলে, প্রিসিয়া। এই যে দেখো এই gem jewellery, Prisia gem jewellery, এর কিন্তু এই যে এটাই হচ্ছে সার্টিফিকেট।
তোমার পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে, খুব।
মাকে এখন আংটি পরিয়ে দিচ্ছি আমি হাতে। সামনে দিয়ে আগে ক্লোজ তোমাদের দেখিয়ে দিলাম, এই জন্য এখন পরিয়ে দিচ্ছি। এই যে দেখো, হাত ঠিক করে না, ঠিক করে না মা,
এই যে দেখো, এই যে দেখো,
কি ভালো লাগছে।
আমার তো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
আমার মেয়ে দিয়েছে, মেয়ে দিয়েছে, পছন্দ তো হবেই, সেটা যেমনই হোক।
হ্যাঁ হ্যাঁ, কি ভালো লাগে,
না, আংটিটা খুবই সুন্দর, খুব সুন্দর আংটিটা,
আর আংটিটা তো খুবই সুন্দর,
ভালো হয়েছে, পছন্দ?
খুবই সুন্দর। হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
নতুনত্ব ডিজাইনটা, পাথর সেটিং।
হ্যাঁ, একদম নতুন নতুন। আমার পাথরের এই যে, আর এটা রিয়েল স্টোন তো, রিয়েল চুনি, রিয়েল চুনি, তার মধ্যে আবার কি
হ্যাঁ, পাথরের এসব। হ্যাঁ, হুম।
আবার জারকন আছে, ব্লু জারকন
ব্লু জারকনটা।
হ্যাঁ,
বসানো আছে।
হ্যাঁ, এই যে ব্লু জারকন, পুরো রিয়েল স্টোন, স্টোনের আবার সার্টিফিকেটও দিয়েছে।
আমার খুব পছন্দ হয়েছে।
আমার সব থেকে ভালো লেগেছে বলো তো কী বলে, পাপড়ির যে ডিজাইনটা আছে না, ওই দুবাই স্টাইলের, এই দুবাইয়ের সমস্ত মানে নেকলেস বলো কানের বলো, ওদের না এরকম এরকম এই যে ঝিরি ঝিরি যে এরকম কাটা কাটা যে
আর আমার ঝিরি ঝিরি কাটা কাটা ডিজাইন,
ও, দুবাইয়ের জিনিসগুলো।
ডিজাইনগুলো, এগুলো দুবাই স্টাইল। হ্যাঁ, দুবাই স্টাইল।
ও,
আর আংটি এইগুলো এই বড় বড় দোকানই পারে, তানিশ ফানিশ।
এগুলো কল্যাণ মালাবার এরাই। হুম
তারপরে কি বলতো, আমার সাইডের এই যে এই তিনটে, এইটাও খুব ভালো লেগেছে আমার এই ডিজাইনটা।
হুম। হ্যাঁ, ঠাকুমাও বললো যে এই যে এই তিনটে, হ্যাঁ
এই যে তিনটে যে দাগ, হ্যাঁ এটা আমার খুব ভালো।
নাহলে তো বেশিরভাগ এমনি প্লেন ঠিক থাকে।
প্লেন থাকে।
হ্যাঁ।
হ্যাঁ,
ঠাকুমাও বললো এই তিনটে দাগ খুব ভালো লাগছে।
দেখি হাতটা ভালো লাগছে,
বললো যে মাঝখানের এই ফুলটাও খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে মার হাতটা।
কি সুন্দর লাগছে। হ্যাঁ, কত মা তো আমাকে সবসময় কত কিছু দেয়, মাকে।
তা কি হয়েছে, মা তো দেবেই, মা তো সন্তানদের দেওয়ার জন্যই মা।
হ্যাঁ, মাকে আমার নিজের ইনকামের টাকা দিয়ে এটা দিয়েছি মাকে, পুরো নিজের ইনকাম।
তাই তো। হ্যাঁ, তাহলে আরো খুশি।
আগে যেটা দেখেছিলাম তখন হচ্ছে নেওয়া হয় মানে নিইনি, তারপরে ভাবলাম যে যাক আমার এই মায়নাটা হয়ে যাক, তারপরে আবার এইটা দেখলাম, আরও ভালো এটা দেখলাম।
তাহলে
আগের দিন যেটা দেখে এসেছিলাম সেটা একটু কম, মানে কম ওজনের ছিল আর কম দাম, একটু কম দাম ছিল।
হ্যাঁ, ছিল, দামও ছিল। হ্যাঁ
তারপরে আজকে যেহেতু পরে গেলাম, আমার মায়নাও হয়ে গেছিলো তখন, তো সেজন্য ভাবলাম আবার এইটা দেখার পর এইটা বেশি পছন্দ হয়েছে না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটা বেশি পছন্দ হয়েছে, এটা একটু দামটাও বেশি।
মা আমাদের আগের ডিজাইনটার থেকে, সেজন্য আমরা আবার বেশি, তা আমার স্যালারিও হয়ে গেছে, হ্যাঁ এই জন্য মাকে এটা দিতে পেরেছি।
ডিজাইনটাও সুন্দর না?
যাক,
আমার খুব পছন্দ, খুব পছন্দ,
মার আনন্দতে আমার আনন্দ।
খুব পছন্দ হয়েছে।